জামালপুরে বিএনপি নেতার ওপর হামলার প্রতিবাদে বিক্ষোভ ও মানববন্ধন। জামালপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র সংস্কারে একত্রিশ দফা কর্মসূচির প্রচারণা শেষে বাড়ি ফেরার পথে হামলার ঘটনায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় মেলান্দহ মাদারগঞ্জের সর্বস্তরের জনগণের উদ্যোগে এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। পরে সেখানে প্রতিবাদ সভা করেন নেতাকর্মীরা। প্রতিবাদ সভায় জামালপুর তিন আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সাদিকুর রহমান সিদ্দিকী শুভ বলেন, গতকাল বৃহস্পতিবার চরবানিপাকুরিয়া ইউনিয়নের বিভিন্ন গ্রামে দলের একত্রিশ দফা কর্মসূচির প্রচারণা শেষে বাড়ি ফেরার পথে চরপলিশা তালতলা এলাকায় পৌঁছালে আমার মোটরসাইকেলের গতিরোধ করে আমাদের ওপর অতর্কিত হামলা করে ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক। এতে অন্তত সাতজন নেতাকর্মী আহত হয়েছে। তিনি এই ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান।
অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে আমার প্রাণঢালা অভিনন্দন। ছোট ভাই শুভ সিদ্দিকীকে রাস্তায় আক্রমণ করে এবং তার এবং অনেকেরই ইনজুরি হয়েছে, তারা প্রাথমিক চিকিৎসা নিয়ে ধ্বংস করার পায়তারা করছে। আমরা তীব্র প্রতিবাদ করি। তার সাথে মাদারগঞ্জের প্রেক্ষাপট দেখুন, মেলান্দহ মাদারগঞ্জের রাজনীতির প্রেক্ষাপট দেখুন। মেলান্দহ মাদারগঞ্জের যারা বিএনপি করেছে তারা আজকে ঘরে বসে গেছে, যারা সতেরো বছর আওয়ামী লীগ করেছে তাদেরকে পুনর্বাসন করা হয়েছে। আমি মেলান্দহ পৌর বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি, কিন্তু দীর্ঘ সতেরো বছর আমাকে একটা সদস্য পদ দেওয়া হয় নাই। প্রতীক আমাদের শুভ, আমার প্রিয় ছোট ভাই শুভ, সেই গত।
দেশের মানুষের যে জনসমর্থন, যে ভালোবাসা, যে আশীর্বাদ আমরা অর্জন করেছিলাম পাঁচ আগস্টের পর, আমার মতো আমাদের মতো কিছু নামধারী নেতার কারণে, কতিপয় কিছু অসাধু নেতার কারণে, তাদের কর্মকাণ্ডের কারণে, স্কুল কলেজ মাদ্রাসা কমিটি নিয়ন্ত্রণ করার কারণে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, মামলাবাজি করার কারণে আমাদের এই সেই অর্জিত আকাশচুম্বী জনপ্রিয়তা সেটা কিন্তু ভাটা পড়তে বসেছে, তাই না?